আসসালামু আলাইকুম, নিয়ামতপুর খামার বাড়ির পক্ষ থেকে স্বাগতম। যারা অল্প দিনে গরু মোটাতাজা করতে চান তাদের জন্য চমৎকার একটি প্রোডাক্ট। সে প্রোডাক্টটি হচ্ছে গ্রোথ ফর্মুলা। গ্রোথ ফর্মুলা এটা আপনার গবাদি পশুর দানাদারের খাবার পাশাপাশি এটা আপনি ব্যবহার করতে পারেন। এটার ব্যবহারের নিয়ম হচ্ছে বড় গরুর জন্য প্রতিদিনের জন্য 50 গ্রাম, সকালে 25 গ্রাম, বিকালে 25 গ্রাম। মাঝারি গরুর জন্য প্রতিদিন 30 গ্রাম করে খাওয়াতে হবে দানাদার খাদ্যের সাথে। এটা চমৎকার কাজ করে থাকে। এর ভিতরে রয়েছে ভিটামিন, মিনারেল সব কিছু এবং অ্যামাইনো অ্যাসিড। এটা এক ধরনের গ্রোথ ফর্মুলা, যেটাকে আমরা বলি গ্রোথ হরমোন। এটার তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। এটা প্রস্তুতকারী কোম্পানি হচ্ছে, আপনারা দেখে নিন, এটা হচ্ছে ডক্টর এগ্রোভেট লিমিটেড। আর যারা এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কেননা এই চ্যানেলে মূলত বিভিন্ন ওষুধের সম্পর্কের প্রোডাক্ট সম্পর্কে আলোচনা করা হয়, গবাদি পশুর রোগবালাই সম্পর্কে আলোচনা করা হয়, বিভিন্ন খামার ম্যানেজমেন্ট, কীভাবে গরু পুষতে হয়, খামার পরিকল্পনা সম্পর্কে আলোচনা করা হয়। তাই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এ ধরনের ভিডিও পেতে। এটা হচ্ছে গ্রোথ ফর্মুলা, আবারও দেখে নিন গ্রোথ ফর্মুলা। এটা ডক্টর এগ্রোভেটের। এটা 1 কেজি প্যাকে পাওয়া যায়, আপনারা নিয়ে খাওয়াতে পারেন। এটার দাম বেশি না, এটার দাম হচ্ছে 510 টাকা। এটা আসলে গরু মোটাতাজার জন্য চমৎকার কাজ করে থাকে। আমি কোনো কোম্পানির অ্যাডভার্টাইজ করছি না, আমি নিজেও প্রমাণিত, আমি নিজে একজন ছোট্ট খামারি এবং এআই কর্মী। তাই আপনাদেরকে বলবো যে অবশ্যই অবশ্যই এটা ব্যবহার করুন, দেখবেন আশাস্বরূপ ফল অবশ্যই পাবেন, কারণ এটা আসলে চমৎকার কাজ করে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।